হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই বাড়িটি।
স্টুডেন্টরা এখানে কেউ কিছু নিয়ে যায় কিনা এটা দেখতেছে।
অবশ্যই আপনারা জানেন ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি একটি জাদুঘর হিসেবে পরিণত ছিল, কিন্তু গত দুদিন আগের যে দুর্বৃত্তদের ঘটনায় বাড়িটি আগুন দিয়ে খাক হয়ে যায়। তো আমরা আজকে ফুল বাড়িটি এবং সমস্ত কিছুর ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। দেখতে থাকুন আমাদের রিসোর্টটি। ভবনের দ্বিতীয় তলা থেকে শুরু।
ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি আমরা আজকে দেখতে আসলাম দেখতেছিলাম।
আমি দ্বিতীয় তলার ব্যালকনিতে আছি, আপনাদেরকে দ্বিতীয় তলার গ্লাসগুলো দেখাচ্ছি কিভাবে ভেঙে ফেলা হয়েছে এবং কিভাবে আগুনে জ্বালানো হয়েছে, সবগুলো আপনারা অবশ্যই এখন দেখতে পাবেন।
দর্শক, আপনাদেরকে অবশ্যই দেখাবো সম্পূর্ণ বাড়িটি কীভাবে ধ্বংস হলো, কীভাবে আগুনে খাক হয়ে গেল। তাই দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
আমি নিচের দিকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অসংখ্য জনসাধারণ এসে ভিড় করছে তারা দেখার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এবার বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
এবং আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে প্রবেশ করতেছি।
মানে দ্বিতীয় তলা থেকে শুরু।
প্রথমে আমি একটি রুমের ভিতরে প্রবেশ করলাম। এখানে আপনারা দেখুন কিভাবে পোড়ানো হয়েছে। এখনও সেই আগুনের
সব গ্লাস
দাবানলের মতো যে অগ্নিশিখাগুলো জ্বলেছিল সেগুলোর মানে আইটা এখনও আছে যেটা।
ধ্বংস, কিছু কীভাবে
আর এখানে গ্লাসগুলো কিভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে সেটা আপনারা দেখুন। আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ক্লিন স্পষ্ট দেখা যাচ্ছে।
গ্লাস
মানে আমার জীবনে আমি কখনোই এমন ভয়াবহ অগ্নিকাণ্ড দেখিনি কখনোই। আগুনের শিখা এতই যে মারাত্মক হতে পারে যেটা কল্পনা করা যায় না। তো এখানে অন্ধকার, আমি আমার মোবাইলের ফ্ল্যাশটা কিছুক্ষণের মধ্যে জ্বালিয়ে দেব। অলরেডি জ্বালিয়ে দিয়েছি।
এখন আগুনের গন্ধ পাওয়া যাচ্ছে।
অন্ধকার, পোড়া গন্ধ যেটা বলার মতো না। আর এখানে গুলির চিহ্ন, কিছু গুলির চিহ্ন দেখাবো আপনাদেরকে। আমি ফার্স্ট টাইম বাসায় এসেছি ৩২ নম্বর। আমার ধারণা ছিল আমি আরও মানে ব্যস্ততার জন্য মানে যখন ভালো ছিল তখন আসতে পারিনি, তাহলে আমি অবশ্যই একটি ব্লগ দিতাম আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি তখন আসতে পারিনি। কিন্তু আমি শেষ সময় এসে এই পরিস্থিতি দেখব কখনোই কল্পনা করতে পারিনি।
ছাদে দেখা
তা আমি বাড়ির মানে ছাদে ওঠার জন্য যাচ্ছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ছাদের পরিস্থিতি কি। ছাদ থেকে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে, আপনাদেরকেও দেখাচ্ছি, সবগুলোই ধ্বংস করে ফেলেছে দুর্বৃত্তরা।
গাছপালা ফার্নিচার সব কিছু শেষ।
এখানে একটি মিউজিয়ামের মতো আছে, সম্ভবত এখানে ছিল কোনো ফেস্টুন অথবা স্মৃতি হিসেবে ছিল, অনেক স্মৃতিময় বই ছিল, খাতা পুস্তক ছিল, সবগুলোই ধ্বংস হয়ে গেছে। আমি আবার ছাদটা চলে আসলাম। আমার হাতে সময় কম, আমি আবার চলে যাব আমার ঠিকানায়।
যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এপাশে অন্য একটা ভবন,
এটা পাশে অন্য একটা ভবন, পাশে অন্য একটা ভবন। এখন আবার চলে এলাম রুমের ভিতরে নিচতলায়। এখানে আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে গুলি করে হত্যা করা হয়েছিল পূর্বের সেই গুলির চিহ্নগুলা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই।
শেখ
দর্শক, এখানে অনেক স্টুডেন্ট, ছাত্র অনেকেই খোঁড়াখুঁড়ি করতেছে বিভিন্ন মূল্যবান জিনিসপত্র।
ও ভাই,
তারা এগুলা সংরক্ষণ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তারা এগুলা কোথায় সংরক্ষণ করবে বা কীভাবে করবে সেটা আমার জানা নেই। তো আমি কারো কাছ থেকে কোনো তথ্য নিতে পারিনি। আর দেখতেছি অনেকে অনেক কিছু খোঁড়াখুঁড়ি করতেছেন, যেটা আপনাদের সামনে আমি এখন একটি অনেক আগের পুরাতন দিনের একটি কার্ড পেলাম, যেটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এরপর আমি
দ্বিতীয় তলায়,
দ্বিতীয় তলায় পুনরায় উঠতে গিয়ে আবার নেমে আসলাম, কারণ আমি দ্বিতীয় তলায় একবার উঠেছি, এখন আবার নেমে গেছি যেখানে শেখ মুজিবুর রহমান পড়েছিল এই জায়গাটায়।
এখান দিয়েও ছাদ, নিচের দিকে নামার রাস্তা।
আর এখানে গুলির চিহ্নগুলো আছে, সেই চিহ্নগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। গুলির চিহ্ন, এগুলা গুলির চিহ্নগুলো অবশ্যই আপনারা দেখবেন। গুলির চিহ্ন, এখানেই সেই গুলির চিহ্নটা যেটা আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো গাইজ, আমি আপনাদেরকে আরও বলতে চাই যে এটা সম্ভবত যারা এই কাজটা করেছে তারা দেশ ও দশের জন্য ভালো কিছু করেনি।
ফ্যান আগুনে
এটা আমাদের দেশের সম্পদ হিসেবে থাকতো, কিন্তু এটা একটা জাদুঘর, রাষ্ট্রীয় ভান্ডারে টাকা জমা হতো, কিন্তু সেটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। গাইস, আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের জন্য ইন্টারেস্টিং সকল ভিডিও নিয়ে আমি আসবো আবার। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, এই কামনাই।
আলমারিগুলো
আল্লাহ হাফেজ।
এখনো আগুনের আঁচ যায়নি। লাইব্রেরি থেকে এখনো আগুনের উপরে যাইস না। উপরে গেলে যাই।